হ্যালো ভবিষ্যৎ বাংলাদেশ, দুই হাজার পঁয়ত্রিশ সালের পরে যারা, তাদের জন্য এই ভিডিওটা বানানো। I mean যারা তাদের বুদ্ধি ফুটবে দুই হাজার পঁয়ত্রিশের পরে কিংবা জন্মাইছে আজকের ডেটে, কিংবা মানে বুঝতে শিখবে জিনিসগুলো, তাদের জন্য আসলে ভিডিওটা, আজকের ভিডিওটা আমার বানানো। তো এই জিনিসটা হচ্ছে unscripted definitely, but plan, okay? মানে এরকম না যে আমি হুট করে আজকে বসলাম আর বানায় বানায় ফেলতেছি, ব্যাপারটা আসলে এইরকম না। অবশ্যই গত তিন মাস ধরে এই ভিডিওটা বানানোর প্ল্যান করছি। তো আজকে ফাইনালি মনে হলো আজকেই লাস্ট ডেট, কারণ হচ্ছে আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। তো কালকে থেকে পঁচিশ সাল শুরু হবে। আমি এই কথাগুলো আর বয়ে বেড়াতে চাই না, আমি আজকে একটা ভিডিও বানাতে চাই ফিউচার জেনারেশনের জন্য। গতানুগতিক হবে না, দুই হাজার চব্বিশ নিয়ে তোমরা অবশ্যই জানতেছো দুই হাজার চব্বিশে কী হয়েছে না হয়েছে, তোমরা এখন সব জানো। কিন্তু এর বাইরে কিছু অবজারভেশন আমি তোমাদেরকে আজকে বলবো, আমি যেগুলা দেখছি, আমার এক্সপিরিয়েন্স। তো শুরু করা যাক। এই যে এত বড় একটা আন্দোলন হইল, আন্দোলনটা আনবিলিভেবল, মানে হাসিনাকে কখনো সরাইতে পারবো এটা আনবিলিভেবল একটা জিনিস ছিল। আমি ঘুমাতে যাওয়ার আগে ভাবতাম, ঘুম থেকে উঠে ভাবতাম, অসহায় লাগতো, হাসিনা কখনো যাবে না। সে হাসিনা গেল, অনেক প্রাণের বিনিময়ে অনেকে আহত হলো, হতাহত হলো, ঠিক আছে। তারপরে কি, আমি স্বাধীনতার পর থেকে শুরু করছি, তার আগে থেকে না। কিছু এক্স ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স আমার এই বছরের, তো এবং কিছু ভালো এক্সপিরিয়েন্সের কথাও বলবো এবং সব মিক্সিং থাকবে। তো please stay with this video till the end. কিছু ইন্টারেস্টিং অবজারভেশন। চব্বিশের জুলাইয়ের দিনগুলো এতই কঠিন ছিল, এতই কঠিন ছিল, মানে আমি অটোমেটিক্যালি ধরে নিয়েছিলাম যে আমরা সবাই এক হয়ে গেছি। দেশে ডেফিনেটলি যারা আওয়ামী লীগ, হাসিনার হাসিনার আওয়ামী লীগের যে অন্ধগুলা ছিল, হ্যাঁ, তারাও ভালো হয়ে গেছে। কিছু সংখ্যক ভালো হবে না, এটা সবাই জানে। বাট আন্দোলনের দিনেই আমি খেয়াল করলাম মানুষ চেঞ্জ হয় নাই। মানে চোখের সামনে কিন্তু বাচ্চা কাচ্চাদের গুলি করে মারা হয়েছে, হেলিকপ্টার থেকে বাচ্চাদের গুলি করা হয়েছে, মানে নির্বিচারে পাখির মতো মারা হয়েছে। এগুলো দেখার পরেও আমি যে প্রথম ফোন কল পাই, প্রথম ফোন কল বলতে প্রথম দিকের ফোন কল, মানে যখন হাসিনা পালালো, হাসিনা পালানোর পরে যে জিনিসটা দেখলাম, যে ফোন কলে যে ফোন কলে ছিল সে আসলে আওয়ামী লীগের রাজনীতি করতো একটা সময়, বাট নামাজ কালাম পরে সব সব ঠিক আছে, it's like professionally he is like well established. দেখলাম সে তো সে আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে, ঠিক আছে। আমি বলি আমারে কংগ্রেচুলেশন জানায় কেন, আমরা তো সবাই চাইছি হাসিনাকে সরাইতে না। আমি বললাম আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছ কেন? মানে এই কথাটি কেন বলতেছি, কারণ হচ্ছে like he is kind of important for me, like একটা আদর্শ মানুষের মতন কাইন্ড অফ, ঠিক আছে। পরে যাই হোক, আমি তারে বললাম, আমাকে কেন জানানো হচ্ছে, এটা তো তুমিও তো এটার অংশীদার। শেষ পর্যন্ত যেটা বুঝলাম, সে হচ্ছে কনসার্ন কনসার্ন অ্যাবাউট বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। মানে হাসিনা হচ্ছে ক্ষমতায় থাকার জন্য মানুষকে নির্বিচারে গুলি করতেছে, ঠিক আছে, নির্বিচারে গুলি করতেছে। এই সময় হাসিনা যে গেছে, এটাই তো সবচেয়ে বড় সেলিব্রেশন, তাই না? আর একটা এরকম একটা পরিস্থিতির পরে ভাঙা ভাঙি যে হবে, মুজিবুরের মূর্তি দেখায় দেখায় যে এতদিন বিলিয়ন বিলিয়ন ডলার লুট করছে বাংলাদেশ থেকে, বিলিয়ন বিলিয়ন ডলার, দেশের মানুষের হক মাইরা খাইছে, মানে দেশটা কোথায় নিয়ে গেছে, কি একটা মানে দেশের ধর্মকর্ম থেকে শুরু করে শিক্ষা অবস্থার ব্যবস্থার কি একটা বাজে অবস্থা। এত কিছুর পরেও মানুষ যখন রিলিফ পাইলো, অনেকে অনেক কিছু করবে, মূর্তি তো আগে ভাঙবে, এটা তো সবাই আগে থেকেই জানতো। দে আর কনসার্ন অ্যাবাউট মূর্তি ভাঙ্গা এই মানুষটা, ঠিক আছে, এটা একটা গেল। সে কিন্তু নামাজ পড়ে, তার মূর্তি ভাঙাতে তার কিন্তু কোনো আপত্তি থাকার কথা ছিল না, যেহেতু মূর্তি তো ইসলামে হারাম, বাট তারপরেও ঠিক আছে। আমি তখন বুঝলাম oh my god, something is wrong. And then আমি আমার খুব প্রিয় একজন মানুষকে ফোন দিলাম। সবার অনেকের সাথে কথা হচ্ছিল, I was too busy doing other things. হ্যাঁ, ও বাই the way, আমি দেশে ছিলাম না, এটা একটা, আমি দেশের বাইরে আছি এখন। আমার খুব প্রিয় মানুষকে ফোন দিলাম, মানে আমি ভাবতাম হচ্ছে তিনিও আওয়ামী লীগের রাজনীতি করতো, তিনি হচ্ছে ভোট দিছে ইলেকশনে দুই হাজার চব্বিশে যে পাতানো নির্বাচন, হাসিনা তো চোদ্দো থেকে শুরু করে চোদ্দো, আঠারো এবং চব্বিশে এসে পাতানো নির্বাচন করছে। পাতানো মানে গ্রহণযোগ্যতা তার ছিল না সেই নির্বাচনে। যাই হোক, সেই নির্বাচনে তিনি ভোট দিচ্ছে দুই হাজার চব্বিশ সালে। আমি জিনিসটা না মানে অতটা খারাপ খারাপভাবে ডেফিনেটলি নিছি নিছি বাট আমি এভাবে জাস্টিফাই করছি ওই মানুষটার, মানে যার কথা বলছি, যাকে আমি ফোন দিছি সন্ধ্যার দিকে, আমি এভাবে জিনিসটা নিছি যে উনি উনি হচ্ছে একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, আসলে হাসিনা তো যাবে না, উনি জানতেন। আসলে হাসিনা এমনভাবে জেঁকে বসছিল, আমারও মনে হতো হাসিনা কবে যাবে, আসলে এটা কি পসিবল? আমার মনে হয়তো সে কখনো যাবে না, আমার মনে হয়তো একটা সময় বিশ্বাস হয়ে গেছে সে যাবে না। আমি ভাবতাম মেবি সে দেশের জন্য ভালো কিছু করতে চায়, আসলে সরকারের গুণগান না গাইলে তো আসলে অনেক ক্ষমতা পাওয়া যায় না, কেউ গোনে না, এই জন্য মেবি উনি হচ্ছে সরকারের এত মাঝে মধ্যে তাবেদারি করে, তাবেদারি করে পোস্ট দেয় না, মানে ভোট টোট দিছে, হ্যাঁ, এগুলো সবাই বলে বেড়ানো টাইপের ব্যাপার স্যাপারগুলো। আমি ভাবতাম যে এগুলোর জন্যই করছে, আসলে মন থেকে সে হাসিনাকে ঘৃণা করে। হ্যাঁ, আন্দোলনে সে হচ্ছে বাংলাদেশের মানুষের পক্ষে ছিল, কারণ খুবই স্বাভাবিক একটা ব্যাপার, চোখের সামনে দেখলাম কি একটা অবস্থা, উনি নিজেও দেখছেন। পরে দেখি না, like he was kind of angry, he was angry man, he was angry. উনি কিন্তু একটা ভালো মানুষ ছিল, মানে ভালো মানুষ একটা, বাট he was angry, আমি সেটা বুঝতে পারছি, হি ওয়াজ অ্যাংরি, আনবিলিভেবল। মানে এটা আমাকে খুব বড় আঘাত দিছে, সবচেয়ে বড়। মানে কিছু মানুষ থাকে না হাতে গোনা, যাদের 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 আচরণ, যাদের কথাবার্তা, যাদের সাথে উঠা বসা আপনার চিন্তাকে শেপ করে দেয়, আপনি কি সেটাকে মানে সেটাকে অনেকটা প্রভাবিত করে, সেরকম একটা মানুষ, ঠিক আছে।
সেরকম একটা মানুষ দেখলাম যে he was not happy, he was not happy. সে বলছে বিএনপি আসলে কি করে দেখো। আমি বললাম বিএনপি আসলে কি করে এটা তো পরের কথা, হ্যাঁ they are concern about B N P, B N P কী করবে, জামাত কী করবে। আরে ভাই, মানে হাসিনার মতন মানে দেশের অবস্থার বারোটা বাজাইছে উন্নয়নের নাম দিয়ে, মেগা প্রকল্প করে করে নিজের পকেটে টাকা ভরা, এটা তো কেউ করে নাই। আমি তো I was like that was like shocking moment for me, like একটা স্বাভাবিক মানুষ কীভাবে এটা এভাবে ভাবতে পারে। চোখের সামনে কত কিছু হলো, হাসিনা মানে যাওয়ার আগ দিয়ে এমনি ছেড়ে যায় নাই তো, তার সে হচ্ছে ইন্ডিয়ান ট্রুপসও চাইছে যে ঢাকা অ্যাটাক করো তোমরা, তোমরা ঢাকা অ্যাটাক করো। হ্যাঁ, নির্বিচারে পুলিশকে বলছে, আর্মিকে বলছে গুলি করতে। মানে এরকম একটা কিছু জানার পর, এত কিছু দেখার পরে চোখের সামনে, তারপর একটা মানুষ he was not happy, Hasina গেছে, আমার এটা খুবই শকিং মোমেন্ট ছিল। এটা গেল, দেন দেন what like তারপরে আসলো, তারপরে দেশটা স্বাধীন হয়ে গেছে, তো আমরা চিল মোডে আছি, হ্যাঁ মানে কাইন্ড অফ চিল মোডে আছি। এখন অনেক অনেক কনসার্ন টনসার্ন আছে, হ্যাঁ মানে অনেক গুজব রটাচ্ছে রাতে রাতের বেলা, তো এগুলো পার হয়ে গেল। তারপর একদিন আমি গান শুনছি শুনছিলাম জেম জেমসের একটা গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, তো ওই ওই গানটাতে একটা লাইন চোখ শুট করে মানে লিরিক কান মাথার মধ্যে ঢুকে গেল, স্বাধীনতা তুমি হচ্ছে কি পঙ্গু মুক্তিযোদ্ধার কি দীর্ঘশ্বাসের সংসার, এরকম টাইপের, মানে পঙ্গুদের নিয়ে কথা। তখন আমার ক্লিক হলো, what the heck, আচ্ছা এদের কি অবস্থা আসলে, তো এদের তো আমরা তো স্বাধীন হইলাম, আমরা তো স্বাধীন হয়ে গেলাম, আমরা তো বাংলাদেশ পাইলাম। অনেকে অন্ধ হয়ে গেছে, মানে চোখে শর্টগান শেল দিয়ে গুলি করা হয়েছে, হ্যাঁ তারপরে অনেকভাবে অন্ধ করে ফেলা হয়েছে, মানুষের হাত পা ভাঙছে, যারা মারা গেছে তাদের কথা তো আছে ডেফিনেটলি, কিন্তু দেখলাম আহত যারা হয়েছে এদের কি অবস্থা। আমার একটু কিউরিওসিটি বাড়লো। এটা মনে হয় আন্দোলন পাঁচ তারিখের পরে, I mean মনে হয় তারপরেও মেবি বেশ এক সপ্তাহ তো পার হয়ে গেছে, এক সপ্তাহের বেশি। I was like curious, I was very curious what is happening, তাদের কি করা হচ্ছে। আমি দেখতেছি যে সব নিউজ আসে, ফেসবুকে আসে, সব কিছু আসে, কিন্তু তাদের চিকিৎসায় কি করা হচ্ছে এইটা এইটা নিয়ে এইটা নিয়ে কোনো নিউজ পাচ্ছি না, কারো কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি না। আমি খুঁজে বেড়াচ্ছি কী ব্যাপার, এদের নিয়ে কিছু হচ্ছে না কেন? এটা তো বাচ্চা বাচ্চা, মানে বেশিরভাগ আহত হয়েছে যারা তরুণ, কারণ ওরা বাচ্চা, স্কুলের ছেলে পেলে, কলেজের ছেলে পেলে, ঠিক আছে, যাদের সংসার শুরু হবে, মানে খুবই সম্ভাবনাময় জীবন জীবন তাদের সামনে পড়ে আছে, তারা দেশের জন্য এগুলো কিছু তোয়াক্কা করে নাই। এই মানুষগুলোর কি অবস্থা? I was keep searching, nobody was like, মানে কেউ লিখছিল না এটা নিয়ে, আমার বন্ধু বান্ধব কাউকে কনসার্ন দেখলাম না, আমি আসলে দেখি নাই, আনবিলিভেবল, ঠিক আছে। আর আমি দেখতেছি না, তো আমি যাই হোক প্রথমে অত অবস্থা নাই, ভাবছি হচ্ছে চিকিৎসা, আস্তে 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 দেখলাম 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 সার্টেন মানে একটু পরে যা দেখলাম যে না, আমার আমার আশঙ্কাই তো সত্যি, চিকিৎসা ঠিকমতো হচ্ছে না, মানুষজন হচ্ছে নিজের সম্পদ বিক্রি করে চিকিৎসা করাচ্ছে, মানে ভয়াবহ অবস্থা, কারো গুলি মাথার মধ্যে ঢুকে আছে, চোখে ঢুকে আছে, হ্যাঁ ব্যথায় ব্যথায় কাতরাচ্ছে। হ্যাঁ, তারপরেও তারপর আমি আমি কী করবো, আমি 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 দেখলাম যে মোহামেন পাটোয়ারি নামের একজন আছে, উনার উনার পেজ পাইলাম একটা, উনি তখন উনার তখনও ওয়ান হান্ড্রেড কে ফেসবুকে ফলোয়ার হয় নাই, তো উনার কাছ থেকে আপডেট পাইতাম, দেখতাম মানুষের কী বাজে অবস্থা, অসহায়। বাই the way, এগুলো জিনিস আমি হয়তো বা আমি আজকে ভিডিওটা আপলোড দেবো, এবং যেহেতু দুই হাজার পঁয়ত্রিশ সালের জন্য পঁয়ত্রিশ সালের জন্য এবং তার পরের জন্য ভিডিওটা আমি ধীরে ধীরে এই ইনফরমেশনগুলো আশা করি ডেসক্রিপশন অ্যাড করে দেবো, হ্যাঁ যে করে হোক ধীরে ধীরে, I am kind of busy, তো এটা করবো। তো যাই হোক, তো দেখলাম যে মানুষ খুব অসহায় হয়ে আছে। কথা এটা না, হ্যাঁ কথা এটা না যে চিকিৎসা হচ্ছে না সরকারের গাফিলতি। আমার তখন মনে হলো হ্যাঁ ঠিক আছে, সরকারের গাফিলতি হচ্ছে, কারণ এখনও সরকারের যত গুরুত্বপূর্ণ জায়গায় সব জায়গায় বসে আছে কারা, সব জায়গায় আছে হচ্ছে যে হাসিনার প্রেতাত্মারা, হ্যাঁ এরা এরা সহজে চিকিৎসা হইতে দিবে না। কিন্তু দেখলাম যে কী ব্যাপার, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা আমরা যারা আন্দোলনে খুব মানে সোচ্চার ছিলাম, কথা বলছি, জানের মায়া ত্যাগ করে কথা বলছি, যা হয় যা ঝামেলা হয় হবে, এরকম অনেকেই আছে। আমার আমি তো দেশের বাইরে থেকে কথা বলছি, বাট লাইক ওপেন প্রথম থেকেই। আবার আরও যাদের দেখছে আমার বন্ধু বান্ধব যারা রাস্তায় ছিল, অনেকে ছিল, তাদের তাদের এগুলো নিয়ে কোনো কথা নাই। আমি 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 দেখলাম যে ডিপ্রেস, মানে আমার পয়েন্ট হচ্ছে এই আন্দোলনটা হয়েছে মানুষের কথার মুখের কথার উপর দিয়ে, সরকারের গাফিলতি গাফিলতি থাকবে, বাট সেটাকে কারেক্ট করবে কারা? সেটাকে কারেক্ট করবে জনতা। জনতা চাপ দিবে যে তোমরা এটা করতেছো না কেন, এটা হচ্ছে না কেন। আমি দেখলাম যে একটা নীরবতা। তারপরে আমি প্রতিদিন চেক করলাম, আচ্ছা সাধারণ মানুষ লিখছে না, ভালো কথা, আমি একটু ইনফ্লুয়েন্সার চেক করি, যারা বড় বড় ইনফ্লুয়েন্সার, মানে যারা আন্দোলন নিয়ে আন্দোলনে সক্রিয় ছিল, নায়ক নায়িকার কথা বাদ, ওগুলা আর এগুলার মধ্যে ধরেন ওরা এন্টারটেইনার, ঠিক আছে, কিন্তু যাদের আমরা কথা শুনি তাদের নাম আমি বলতে চাচ্ছি না, যাদের যাদের কথা আমরা শুনি, জন জনতা শুনে, মানুষ শুনে, তাদের দেখি তো, কিংবা বিভিন্ন পেজ যারা পপুলার ছিল আন্দোলনে সক্রিয়ভাবে কথা বলছে, পেজগুলো খুঁজে দেখি তো, আমি একটা একে একে মানুষ দেখলাম, কেউ কেউ এগুলো নিয়ে পোস্ট দিচ্ছে না, কেউ না। তারপরে পেজগুলো দেখলাম, তাদের পেজে একটা পোস্টও নেই আহতদের চিকিৎসা নিয়ে, একটা পোস্টও নাই। আমি আমার unreal, I was like you know, তখন আমার মনে হচ্ছে কি হচ্ছে এগুলা, হ্যাঁ মানে আমার একা খারাপ লাগতেছে কেন, হ্যাঁ কারণ তার জীবন তো শেষ। আমার আমার পয়েন্ট হচ্ছে একটা যে আহত হয়েছে তার জীবন তো শেষের, মানে একটা আনন্দ তো কাইন্ড অফ শেষের দিকে, চোখ চলে গেছে যার, হাত চলে গেছে তার, সে তো পরাধীন হয়ে গেল, তার তো স্বাধীনতার মানে থাকলো না। কিন্তু ইনিশিয়াল যে ব্যাপারগুলা, ইনিশিয়াল যে ইনিশিয়াল যে সাহায্যগুলো, এগুলো তো আমাদের করা উচিত। সাহায্য তো না, তাদের এটা অধিকার। কোনো ইনফ্লুয়েন্সার কথা বলছে না, কোনো ফেসবুক পেজ কথা বলছে না, কেউ কথা বলছে না। আমি তখন শুরু করলাম, আচ্ছা আমার বন্ধুদের দিয়ে বলাই, আমার বন্ধুরা কিন্তু পোস্ট দেখতো, আমার বন্ধুরা আমার দেখা মধ্যে কেউ দিচ্ছে না এদের নিয়ে পোস্ট, ঠিক আছে। পরে then I started started talking like to আমার my friends. আচ্ছা ফ্রেন্ডসের সাথে কি বললাম এটা বলার আগে বলে নিব। অ্যাট the mean time আমার কিছু ছোটো ভাই দেখলাম আস্তে আস্তে আমার দেখে একজন দুইজন দেখলাম আমার দেখা দেখি তারাও পোস্ট দেওয়া শুরু করছে। দেখ দেওয়া লাইক একজন মেবি একজন, ইয়েস একজনের মতো তখন ছিল। কিন্তু তখন আমি তখন আমি আরও আমার ক্লোজ ফ্রেন্ডদের সাথে, যাদের সাথে আমার সবসময় কথাবার্তা হয়, তাদের রিচ আউট করা শুরু করলাম। তারা দেখি আচ্ছা মানে তারা বুঝতে চাচ্ছে না, তারা উল্টা বুঝতেছে, মানে এটা হচ্ছে মানে এটা করা বিতর্কিত হবে এরকম একটা টাইপের, মানে এটা করা উচিত কিনা এটা বুঝতেছে না, মানে কেমন জানি রিল্যাক্টেন্ট। আমি আমার খুব ক্লোজ ফ্রেন্ডকে, বাচ্চাকালের ফ্রেন্ডকে, তাকেও বললাম, দোস্ত we should do this right. আচ্ছা আমার আমি একটু ইয়েটা শেষ ইয়া করি, আমার ফ্রেমিংটা একটু ঠিক করি, আমি একটু ঘোরাই দিই দিকে। আচ্ছা তো আমি বললাম দোস্ত এটা তো করা লাগবে। ও বুঝতেছে না, অনেক বোঝানোর পরে লাস্টে বুঝলো, নিজের অনিচ্ছা সত্ত্বেও শেয়ার দিল একটা। এটা হচ্ছে কতজন মানুষ, একজন দুইজন, কিন্তু আমার ফেসবুকে অলমোস্ট দুই হাজার মানুষ, ঠিক আছে। সবাই আমার সাথে ক্লোজ ফ্রেন্ড তা না, বাট এদের এদের অনেক মেজরিটি আমি মেজরিটিকে আমি চিনি, যারা আমার খুবই ক্লোজ। আমি বললাম কি রে, আমিও তো আহত হইতে পারতাম, এখন আমি আহত হইনি বলে আমার আহত ভাইদের নিয়ে কথা বলবো না? আমি তখন আরও আরও চেষ্টা শুরু করলাম। মানে তখন আমি আমার আরও যারা ভার্সিটিতে ছোটো ভাই ছিল, যারা অনেক ভালো ছেলে, তাদের বললাম। তারা বলল, তারাও আমাদের সাথে আমার সাথে অনেকক্ষণ কথা বললো, কিন্তু দেখলাম তারা না শেষ পর্যন্ত পোস্ট দিল না। তাদের অনেক বুঝাইলাম এটা আমাদের করা দরকার, তুই হচ্ছে ফিউচারের কথা ভাব, ফিউচারে কিন্তু যখন যদি এরকম কোনো কথা ওঠে আহতদের দেখভাল নিয়ে কি তুমি কোনো কথা বলছিলে, হ্যাঁ কেউ তো সে পুলিশ দিয়ে ধরাই দিবে না, বাট নিজের হচ্ছে বিবেকের কাছে প্রশ্ন যদি ওঠে তখন মাফ পেয়ে যাবি, ঠিক আছে, যে অ্যাটলিস্ট তুই কথাগুলো বলছিলি। আমি দেখলাম যে না, সেও তারপরে কোনো পোস্ট দিল না। এরকম করতে করতে যে সারাদিন হচ্ছে মানে খুব ধার্মিক একটা মানুষ, খুব মানে খুব ভালো ভালো জিনিস শেয়ার দেয় তার ফেসবুকে, তাকে বললাম তুমি এটা করো, তাকে আমি বুঝাইতে পারলাম না। মানে এই জিনিসগুলো না একটু ডিটেলসে বলা উচিত, অত গভীরে না যায়, মানে কি ফানি, মানে উল্টা যুক্তি দেয়, কি বলে না বলে ঠিক নাই, মানে এত বুঝাইছি, আপনাদের বিশেষ হচ্ছে আমি অনেক বুঝাইছি, মানে খুব সিম্পল একটা জিনিস, জাস্ট একটা শেয়ার করবে, ঠিক আছে, এখান থেকে যেন একটু স্পার্ক স্পার্কলিং তৈরি হয়, মানুষ যেন একটু ইয়াতে চলে যায়, মানুষ একটু ঘুষে আসে, মানুষ একটু কথা বলে, একটু হেল্প পায় তারা। দেন দেখলাম যে না, করলো না, ঠিক আছে। এই করতে করতে আমি সেলিব্রিটি যারা আছে তাদের রিচ করা শুরু করলাম। আমি তো আমি কিন্তু একটা সেলিব্রিটি না এখন, দুই হাজার, হ্যাঁ ভবিষ্যতে আমি কি জানি না, আমি ভিডিও বানাচ্ছি কিনা তাও জানি না, কিন্তু আমি দেখলাম যে না, তাদেরকে রিচ করলাম আমার ফেসবুকে র্যান্ডমলি চার পাঁচজন বড় বড় যারা ইনফ্লুয়েন্সার তাদের আমি পাইলাম। মানে যারা হচ্ছে ইনফ্লুয়েন্সার বলতে সাংবাদিক টাইপের, যারা সায়েন্স নিয়ে কথা বলে, বিভিন্ন জিনিস নিয়ে কথা বলে, এরকম টাইপের যারা আন্দোলনে সক্রিয় ছিল তাদের ইয়ে দেখলাম দেখলাম যে না, মানে তাদের রিপ্লাই হচ্ছে তারা দিল, হ্যাঁ তারা আমার কথা আমার সাথে কথা বললো, আমি একটু আশা আশাবাদী হইলাম, ঠিক আছে। দেন দেখলাম তারা কিছু করলো না। এবং ইভেনলি ইভেন ইভেন একটা হচ্ছে অনেক বড় বড় মাপের সাংবাদিক, এই সাংবাদিকটা আমাকে বলে কি যে না চিকিৎসা তো হচ্ছে, কিন্তু আমি মানে জলযন্ত্র প্রমাণ জলযন্ত্র প্রমাণ আছে চিকিৎসা হচ্ছে না, মানে উনি ওনার মতো আইডিয়া করে ফেলছে। আমি দেখলাম যে একটা সাংবাদিক, এত বড় সাংবাদিক, সে এগুলো ব্যাপারে এত গায়ে বাজাচ্ছে না, খুবই একবারে ছেড়ে দেওয়া টাইপ, ঠিক আছে, মানে don't care টাইপের। হুম তারপর দেখলাম যে আচ্ছা গেল। এখন দেখি যারা আন্দোলনে সক্রিয় আছে, মানে এখন তরুণ নেতাদের মধ্যে কিছু নেতা আছে, তাদের নাম আমি না বলি, তার মধ্যে একটা নেতাকে আমি কানেক্ট করলাম। সে তখন খুবই সরব, কারণ ফিউচারে সে ভোটে দাঁড়াবে, অনেক আগে থেকে আন্দোলনে সক্রিয় আছে সে। দুই হাজার, আমি ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন করে রাখি, দুই হাজার পঁয়ত্রিশে যদি সে একটা মিনিস্টার টিনিস্টার হয়েছে নাকি আল্লাহ জানে, ঠিক আছে, কিংবা হচ্ছে মন্ত্রী টন্ত্রী হয়ে যেতে পারে, আমি জানি না সঠিক। হুম তো সে এরকম একটা পপুলার একটা মানুষ দেখলাম, তাকে আমি কন্ট্যাক্ট করে ফেললাম সামহাও। আমি বললাম ভাই এই এই অবস্থা, আমি তাকে এভিডেন্স সহকারে পাঠাইলাম যে এইটা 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 হচ্ছে, ঠিক আছে, আপনি কিছু কথা বলছেন না কেন? উনি লিখলেন কি ভয় লাগে। আমি বললাম না ভয় লাগে মানে, মানে আহতদের চিকিৎসা ওনার পকেট থেকে তো টাকা দিবে না উনি, উনি একটা কথা বলবে, আমরা আমরা সবাই মিলে ফান্ড রেজ করি, আমরা সবাই টাকা দিই, দরকার পড়ে দশ বিশ টাকা যাই দেই দেই, পাঁচশো একশো টাকা যা দেই দেই, চিকিৎসা চালু থাকুক। এই চিকিৎসা তো আর দশ বছর পরে হবে না, এক বছর পরেও হবে না, ক্ষতি হয়ে যাবে তো, মানুষ চোখ পচে মারা গেছে এরকমও আছে, ঠিক আছে, চোখে গুলি ঢুকছে এরকমও এরকমও আছে। আমি অনেক কিছু বুঝাইলাম। আমি তারপরে মানে এক দুই দিন কথা বলার পরে মানে হোয়াটসঅ্যাপে টেক্সট টেক্সটের থ্রুতে আমি তখন হালটা ছেড়ে দিলাম। আসলে আমি বুঝতে পারলাম না, I mean I I was like almost then like losing my mind, মানে হচ্ছেটা কি এগুলা। তো তারপরে আমি আমার যারা ফেসবুকে যারা আরও কিছু ক্লোজ ফ্রেন্ড যারা হচ্ছে ফেসবুক থ্রুতে আন্দোলনের সময় বন্ধুত্ব হয়েছে, খুব ভালো মানুষ, তারা কি বলে জানেন? বললো আচ্ছা আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি মানে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি না। আমি বললাম মানে কি প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন না মানে? মানে চিকিৎসা দরকার তো, প্রশ্নবিদ্ধ করার কি আছে এখানে? চিকিৎসা দরকার। আমার ভাই হলে আমি কি করতাম? ঠিক আছে, চিকিৎসা লাগবে। কে মানে এখানে তো প্রশ্নবিদ্ধ করার কিছু নাই। আগে তো সরকার ব্যবস্থা তো প্রশ্নবিদ্ধ ছিল, তাই না? এখন তো নতুন করে কিছু করার নাই। এখন আমাদের ইমিডিয়েটলি স্টেপ নিতে হবে। যদি আমার ভাই হইতো আমি কি এগুলো ভাবতাম? তো এই হচ্ছে অবস্থা। আমার মেইন পয়েন্ট মেইন পয়েন্ট আমরা জাতি হিসেবে আমার মনে হয়েছে বাঙালি জাতি হিসেবে অনেক স্বার্থপর, অনেক স্বার্থপর, অনেক স্বার্থপর। আমরা আরেক একজন আরেকজনের কষ্ট বুঝতে পারি না। এটা এটা শুধু বড় লোক বড় লোক বড় লোক গরিবের কষ্ট বোঝে না এরকম না, গরিব গরিবের কষ্ট বোঝে না। এর সবচেয়ে স্যাড একটা ব্যাপার, আনবিলিভেবল। বাট এটা হচ্ছে মেইন পয়েন্ট। এটা চেঞ্জ করতে না পারলে তো আমরা উন্নতি করতে পারবো না, ঠিক আছে? আমরা যদি একজন আমরা আমাদের যদি এমপ্যাথি না থাকে, এটা তো একটা ফাউন্ডেশন আমাদের ইউনিটির। যাই হোক, এটা আমি দেখছি, এটা কেউ করে নাই ভাই। এটা অনেক, আমি যেটা বললাম আহতদের নিয়ে যে এরকম অবহেলা করছে, এটা হচ্ছে এটাই হচ্ছে বাস্তব বাস্তবতা। আর সরকারের কথা বাদ দেন, আমরা কি আমরা আমরা আমার দায়িত্ব তো আমি পালন করবো, তাই না? আমি কি করছি, আমি কয় টাকা দিচ্ছি, আমি জাস্ট পোস্ট করছি। I was worried about like about them, nothing else. So right, so এটুকু তো করলেও তো অনেক তাড়াতাড়ি অনেক কিছু ত্বরান্বিত হইতো, তাই না? তো ফাইনালি ও ফাইনালি অনেকে চিকিৎসা পাইছে, ফাইনালি অনেকের চোখের চিকিৎসা হয়েছে। বাট এটা হচ্ছে চোখের সামনে যাদের চোখের সামনে যাদের ইনফরমেশন চলে আসে তাদেরটা পাচ্ছি। ভ্যাস্ট মেজরিটির কী অবস্থা আমি জানি না, কারণ আহতরা তাদের আহত শরীর নিয়েও আন্দোলন করছে, তারপর হয়তো একটু বেটার সিচুয়েশন আসছে। বাট আজকে পর্যন্ত টাকা টাকা পাইছে কয়জন আমি জানি না, ঠিক আছে? টাকা পাচ্ছে, বাট লিস্ট ঠিকমতো পরিপূর্ণ হয়েছে কি না, কয়জন আহত হয়েছে, কী অবস্থা, মানে আমার কাছে মনে হচ্ছে না অতটা অর্গানাইজড এখন পর্যন্ত মনে হচ্ছে না। বাট I think ওই সিচুয়েশনের থেকে ভালো। যাই হোক, এর মধ্যে একটা ড্রামাটিক ব্যাপার আছে, সবাই হাই হাই শুরু করছিল, ইন্টারেস্টিং ব্যাপার। আমি কিন্তু এই কথাটা আগে বলছিলাম যে সবাই হাই হাই করবে একদিন, যে আমরা আন্দোলনকারীদের চিকিৎসা করলাম না, এটা নিয়ে অনেক কথা হবে, এরকম কথা হয়েছে। কিন্তু যখন কথা বলার কথা তখন কেউ কথা বলেনি, যখন কথা বলে লাভ হইতো, মানে আন্দোলনের চার পাঁচ মাস পরে সবাই খুব কথা বলা শুরু করছে, ঠিক আছে? হ্যাঁ, মানে সেপ্টেম্বরের শেষের দিক থেকে মেবি, সেপ্টেম্বর শেষের পরে আমি সেপ্টেম্বর অক্টোবরের দিকে, হ্যাঁ সেপ্টেম্বর অক্টোবর, হ্যাঁ এরকম এক্স্যাক্টলি আমার মনে নেই, কথা হয়েছে, হ্যাঁ, যে চিকিৎসা হইল না। এখন এটা খুব একটা প্রতিষ্ঠিত সত্য যে আহতদের আমরা অবহেলা করছি, কিন্তু এই জিনিসটা কেউ বুঝতেছে না যে অবহেলাটা আমরা করছি বলতেছে, মানে দায় চাপাচ্ছে সরকারের উপরে, কিন্তু অবহেলা করছি আমরা, মানে আমরা সাধারণ মানুষগুলো আমরা নিজেরা অবহেলা করছি। এটা হচ্ছে মানে একটা খুব শুনতে খারাপ লাগলো, এটা একটা বাস্তবতা।
তো যাই হোক, এটা হচ্ছে ঘটনা। এবার এবার একটু পজিটিভ কথা বলি। চব্বিশে জেরে দেখে আমি খুব অবাক হয়েছি, ঠিক আছে। এই যে চিন্ময় দাস <coughs> নামে একটা হচ্ছে ইসকনের একজন, উনি ইসকনের ফর্মার একটা লিডার ছিলেন, ওনাকে ইসকন থেকে বের করে দেওয়া হয়েছে। পরে হিন্দু হিন্দু জাগরণ মঞ্চে উনি আবার যুক্ত হয়ে মানে ভারতের আশকারায় বিভিন্ন রকমের মানে আন্দোলন শুরু আন্দোলন আন্দোলন করছিলেন। মানে একটা মানে উনি নিজে একটু বিতর্কিত, ওনার ওনার নামে অনেক এলিগেশন আছে, যেমন বাচ্চাদের সাথে একটু আপত্তিকর কিছু ব্যাপার স্যাপার নিয়ে এবং আরও অনেক ব্যাপার স্যাপার নিয়ে। তো what ever, যাই হোক, তো ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। মানে সরকার সরকার তো করতে পারে তাকে অ্যারেস্ট, যে এলিগেশন আছে তার বিরুদ্ধে দেশের নিয়ে ষড়যন্ত্র করার। যারা হিন্দুরা আন্দোলনে ছিল, আন্দোলন করতেছিল তারা যারা, তারা হচ্ছে যাই হোক হত্যা করছে, আলিফ আলিফ হত্যাকাণ্ড, এটা আপনারা জানেন অলরেডি। তো তারপরেও এরকম অনেক উস্কানি দেওয়ার পরেও, এটা একটা বড় উস্কানি না, একটা একটা হিন্দু মুসলমানকে মারছে একটা দেশে, এটা একটা বড় উস্কানি। এত এত উস্কানির পরেও আমরা আমাদের বাংলাদেশের মানুষজন অনেক শান্ত ছিল, অনেক শান্ত, অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে। ইভেন হুজুররাই বলছে আপনারা আপনারা কারো গায়ে হাত তুলবেন না, এ করবেন না, ওই করবেন না, I mean সবাইকে শান্ত থাকার পরামর্শ দিছে। এটাও আমার কাছে খুব অ্যামেজিং লাগছে, মানে এটা একটা একটা অসাধারণ একটা ব্যাপার ছিল। এত পরিস্থিতি এত শান্ত শান্ত রাখা যেত না, মানুষ এত সহনশীল না হইলে। তো এটা একটা ব্যাপার, এটা একটা পজিটিভ সাইড। আর আমি জানি না এখন কি অবস্থা বাংলাদেশের, এখন চব্বিশের আন্দোলন কেমন রিলেভেন্ট কিনা I don't know. আচ্ছা বাই the way, এখন একটা কথা বলি, আমি অনেক ফাস্ট কথা বলে ফেলছি, আমার মাথার মধ্যে চলতেছিল, আমার বের হইতে হবে, আমার তো আর কিছুক্ষণ সময় আছে বের হওয়ার। সো that's it. হ্যাঁ, তো I hope Bangladesh এখন ভালোই চলছে, ঠিক আছে, হাসিনা ফিরে আসে নাই। যাই হোক, আমি এখন কোথায় আছি I don't know. Like একটা ইন্টারেস্টিং ভিডিও আজকে, তাই না, দশ বছর পরে। আর ডেফিনেটলি ভাই, আমি কিন্তু খুব ফ্রি মাইন্ডে কথা বলছি। I mean we are talking like like another like your brother or big brother, right? So কথার মধ্যে অনেক ভুল পাবেন কিংবা অনেক ভুল পাবা তোমরা। See you.